হাতে মেখে লতি রান্না করলে যে এত মজা লাগে সেইটা আগে জানতাম না, তো আজকে হাতে মেখে লতি রান্না করলাম। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমার ভিডিওটা দেখার পর আশা করি আমার সব বন্ধুদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কেউ আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে আমি লতি রান্না করার জন্য এখানে নিয়েছি গোটা কয়েক পেঁয়াজ, নিয়েছি কয়েকটা মরিচ কুচি, নিয়েছি দুইটি রসুন কুচি, নিয়েছি ডাল। আজকে আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে হাতে মেখে তবে লতিটা রান্না করব। আর আরেকটা কথা হচ্ছে, আমি লতিটাকে আর আধা ঘন্টা আগে বা ত্রিশ মিনিট আগে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম ভালোভাবে পরিষ্কার করে লতির আঁশগুলো ছাড়িয়ে। তো এখন সবগুলো উপকরণ একে একে দিয়ে দিচ্ছি। আজকে আমি ভিডিওটা করেছি, আমার শাশুড়ি মা সব কিছু করতেছিল। তো এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এর মধ্যে এখন দিয়ে দিব হালকা একটু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা বেশি দেবার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এখানে আমি কাঁচামরিচ বেশি ব্যবহার করেছি। কাঁচামরিচের ঝালটা কিন্তু খেতে বেশি মজা লাগে। এখন এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলটা দিয়ে দেওয়ার পর এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। তো ভিডিওটা আমি করতেছিলাম বিধায় আমার শাশুড়ি মাকে বললাম সব কিছু করে দিতে, তারপরে সে একটু করে দিল। তো সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। এই মশলাগুলো একসাথে দিয়ে সবগুলো উপকরণ দেওয়ার পর হাত দিয়ে মেখে নেবার যে ব্যাপারটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এভাবে রান্না করলে দুর্দান্ত লাগে, খেতে দারুণ হয়। একবার যদি রান্না না করো তবে বুঝতে পারবে না। তো আজকে আমি এই লতি রান্না করার জন্য যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে একবার করে দেখবে। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণ পানি। পানিটা এতটা দেবার প্রয়োজন নেই, এখানে আমার লতিগুলো আস্ত থাকবে এবং ডালটাও ফুটবে কিন্তু দেখাবে আস্ত, মানে এরকম হবে। তো এই পর্যায়ে চুলায় বসিয়ে দিলাম, মাঝে মাঝে ঢেকে দিয়েছি। এখন হচ্ছে একটা খুন্তির সাহায্যে আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে একটা চালতা ব্যবহার করেছি, মানে একটা চালতার কিছুটা অংশ সামান্য পরিমাণে চার থেকে পাঁচটা পিস ব্যবহার করেছি। চাইলে এটা দিতেও পারে, নাও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা, এটা স্কিপ করতে পারো। তো এখন আমি আলতো হাতে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চালতাটা আমাদের গাছে ছিল সেই জন্য ছিল কাছে বিধায় দিয়েছিলাম। তো আলতো হাতে সবগুলো উপ সব একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম পানিটা শুষে যাচ্ছে, শুষে গিয়েছে। এখন হচ্ছে চুলায় আগুনের তাপটা আছে, অল্প আছে, চুলায় খানিকটা সময় রেখে দিয়েছিলাম, নিচে একটু লেগেছিল, যার কারণে সব কিছুর একটা ঘেরান বেশি আসে, সেই জন্য সব ভাজি বা কিছু রান্না করলে নিচে যাতে একটু লেগে লেগে থাকে সেই জন্য একটু চুলায় বেশিক্ষণ রাখি। তো দেখতেই পাচ্ছ আজকে আমার লতির রান্নাটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখেই বুঝতে পারছো। তো অবশ্যই এভাবে রান্না করে না করলে তোমরা বুঝতে পারবে না, এভাবে অবশ্যই রান্না করে দেখবা। আজকে আমার এই ভিডিওটা আশা করি সবার কাছে ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা নতুন নতুন ভিডিও পেতে হলে। আর এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। যারা এখনও আগের ভিডিওগুলো দেখোনি এই ঝটপট দেখে দিবা, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো আর কথা বাড়াবো না, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।